আজ আমি তৈরি করব চানার পোলাও। এই যে ছানা, এই চানার পোলাও। এই চানার পোলাও তৈরি করতে আমার লাগতেছে চাল এবং চাল চানার দ্বিগুণ চাল, অর্থাৎ আমি এখানে একশো গ্রাম চাল নিয়েছি আর চানা নিয়েছি পঞ্চাশ গ্রাম। আর লাগছে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুনের পেস্ট, কাঁচামরিচ, ছোটো এক টুকরা দালচিনি, দুইটা এলাচ, আমুল ঘি, তিন আঙ্গুলের এক চিমটি হলুদ লাগবে, লবণ, পানি এবং কেওড়ার জল। চুলা একটা হাঁড়ি বসিয়ে তাতে প্রথমে দিয়ে দিচ্ছি আমি ঘি। আমি আমুল ঘি দিচ্ছি। তিন চামচ ঘি দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট এক চামচ। রসুনের পেস্ট থেকে একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। তারপরে আমি বাকি মশলা ধীরে ধীরে দেব। রসুনের পেস্টের সুন্দর একটা স্মেল আসছে, প্রায় ত্রিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি দুটা এলাচ, এক টুকরো হাফ ইঞ্চি পরিমাণ এক টুকরো দালচিনি, একটা লং। এখন আমি দিচ্ছি আধা চামচের মতো লবণ। লবণটা যার যেমন ইচ্ছা তেমন দিতে পারেন। লবণ এবং লবণ দিয়ে একটু সময় নাড়াচাড়া করবো। তারপরে আমি তিন আঙ্গুলের এক চিমটি হলুদ দেব। এবার আমি খুব সামান্য একটু হলুদ দিয়ে নেব, এই এতটুকু। পেঁয়াজটা নরম হবে, একবারে বেরেস্তার মতো ভাজা হবে না। খিচুড়িতে আমরা যেরকম ভাবি করে ভাজা করি সেই রকম একটু নরম করে ভেজে নিব।
এই চানাটা আমি প্রায় সাত আট ঘন্টা প্রথমে ঠান্ডা পানিতে ভিজিয়ে নিয়েছি, তারপরে প্রায় ত্রিশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি। যেভাবে আমরা বুট ভাজি করার জন্য চানা প্রসেস করে থাকি ঠিক সেই রকম। আর চালটাকে আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি সুগন্ধি কালো জিরার চালটা ইউজ করতেছি। আমার পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে আর আমি এখানে পানিটাও রেডি করে নিয়েছি। পানিটাও আমার ফুটে আসছে। একটা কথা মনে রাখবেন, পোলাওয়ে সবসময় চালের দ্বিগুণ পানি হয়। তো এখানে আমার চালটা হচ্ছে একশো গ্রাম, চানা হচ্ছে পঞ্চাশ গ্রাম। তো সেই জন্য আমার পানি হবে প্রায় তিন কাপের মতো, তো তিনশো মিলি, ছোটো কাপে তিন কাপ। এবার আমি ভালোভাবে চানা এবং চালকে ভেজে নিব, একদম আমরা যেরকম খিচুড়ি বা পোলাওয়ের জন্য চাল ভাজা করি সেই রকম। যে কোনো পোলাও যত ভালো করে ভাজা হবে তত পোলাও ভালো হবে। দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে চাল এবং চানা হয়ে গেছে। এবার আমি এতে ফুটন্ত পানি দিয়ে দিব। যে কোনো পোলাওয়ে পানির পরিমাণ হচ্ছে চালের দ্বিগুণ। তো এখন আমি পানি দিয়ে দিয়েছি, ভালো মতো ব্লক উঠলে আমি ডেকে দিব। চানার পোলাওতে অন্য কিছু দেয়া হয় না, বা এটা খাওয়ার সময় এটা শাসলিক বা সাধারণ কাবাব অথবা আলুর চপের সাথে খেতেই ভালো লাগে। এটা অনেকটা বলা যায় সকালের নাস্তা কিংবা রমজান মাসের ইফতারিতে আমরা সাধারণত খেয়ে থাকি। এটা আমার মা সবচেয়ে বেশি ভালো বানান এবং আমার বাবার অত্যন্ত ফেভারিট খাবার এটা। আদার পরিমাণটা একটু বেশি দিন, কারণ চানার সাথে আদাটা একটু যায়। আর নিউট্রিশনের কথা বললে এটাতে কার্বোহাইড্রেট আর চানার মধ্যে তো সব কিছুই পরিমাণ অত্যন্ত ভালোভাবে আছে। সামান্য একটি ঘি দেওয়া হয়েছে। তো সব মিলায় এটা সকালের নাস্তা, ইফতার বা এমনিতে দুপুরের লাঞ্চেও খাওয়া যায়। আর চানার পোলাওয়ের সাথে সবসময়ই শাসলিক, কাবাব অথবা আলুর চপ দিয়ে খেতে ভালো লাগে। এমনিতেও এটা মন্দ লাগে না, শুধু সালাদ দিয়ে খেলেও ভালো লাগে। এবার আমার ব্লক উঠে গেছে, আমি ডেকে বিশ মিনিটের জন্য ডেকে অল্প আছে রেখে দেব বিশ মিনিট। কাঁচামরিচ দিয়ে আমি ডেকে মিডিয়াম লো ফ্লেমে চুলা রেখে দেব। আমার চানার পোলাও কমপ্লিট রেডি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, চা চামচের হাফ চামচের মতো কেওড়ার জল। তৈরি হয়ে গেল আমার চানার পোলাও। সঙ্গে সালাদ এবং ডিম দিয়ে আমি আজকে পরিবেশন করব। তবে কাবাব এবং আলুর চপ হলে বেশি ভালো লাগবে।